শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আরও একটি নতুন সকালে সকলকে জানাই স্বাগত। কি সুন্দর রোদ পড়ছে দেখতে পাচ্ছ, মিষ্টি মিষ্টি রোদ পড়ছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 8টা। আমি ভিডিওটা বা ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর সকালবেলার প্রত্যেকেরই একটা লক্ষ্য থাকে, প্ল্যানিং করে কাজ করতে হবে বন্ধুরা। তো এরই মধ্যে রাস্তায় দেখছি অনেকের হাঁটাও হয়ে গেছে। আর ওই দেখো সুদূরে এইখানে ব্যালকনিতে বসে বসে রাস্তাটাও দেখা হয়ে যায়। অনেকে দেখছি দরজায় জল দিয়ে দিয়েছে। আর ওই দেখো, দেখতে পাচ্ছ সবজি কাটছে এক কাকু। সকালবেলা তাড়াহুড়োয় স্কুলে খেয়ে যাবে তার ছেলে। তো একই রকমভাবে আমারও দিনটা শুরু হলো। অনেকেই সকালবেলা ওঠে কাজকর্মগুলো এগিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা চলো, আর এখানে বাসটা দেখতে পাচ্ছ, কয়দিন আগে কালী পুজো হয়েছে, তো এটা এখনও পর্যন্ত খোলেনি। তো সকলকে আবারও জানাই গুড মর্নিং, শুভ সকাল।
Sudeshna lifestyle ভ্লগে সকলকে জানাই স্বাগত। বাজারে যাওয়ার প্ল্যানই ছিল, কিন্তু হাতে খুচরোর বড্ড অভাব ছিল। তারই মাঝে বাড়ির সামনে দিয়ে এক ফলওয়ালা যাচ্ছিল, আর সেই ফলের মধ্যে আপেল কমলা লেবুর পাশাপাশি ভুট্টা বিক্রি হচ্ছিল। তো আমি আর অপেক্ষা করতে পারলাম না, ওই দেখো দরজাতে দাঁড়িয়ে আছে। আর ভুট্টাগুলো এত সুন্দর দেখতে, না নিয়ে পারলাম না। আমাদের এদিকে ভাগীরথী নদীর তীরে একটা ঘাট আছে, সেখানে খুব সুন্দর ভুট্টা ভাজা বিক্রি হয় বিকেলবেলা হলে, তারপরে ধরো বারো ভাজা, কিন্তু অনেকটা দূরে গিয়ে খেতে হয়। তো হাতের সামনে যখন পেলাম আর কি মিস করা যায়। আর তোমাদের দেখবে ভুট্টা ভাজা ঠিক লেবুর রস আর একটু বিট নুন দিয়ে দারুণ কিন্তু খেতে লাগে। তো তারই ফাঁকে একটু উঠোনে হাঁটাহাঁটি করে নিলাম, আর দেখলাম মিষ্টি মিষ্টি রোদের মধ্য দিয়ে খুব সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর লেবু পাতার গন্ধে চারিদিক ম ম করছে। যাই বলেন আর তাই বলেন বন্ধুরা, যখন ঘুম থেকে ঘুমু ঘুমু চোখে উঠে নতুন নতুন ফুলগুলো আমরা দর্শন পাই, তখন কেমন লাগে, দারুণ লাগে না? আর সেই জন্যেই তো এই কাজটাই করি, সকালবেলা উঠে একটু ফুলগুলোকে দেখে আসি। চলুন এবার বারান্দাও মুছে দিয়ে গেছে। এবার হাঁটাহাঁটি করতে করতে খিদে পেয়ে গেছে। সকালে চা খেতে আজকে এত লেট হয়েছে সে আর বলার কথাই নয়। চায়ের সাথে ছিল বিস্কুট। বিস্কুটটা কি এটা তো তোমরা জানোই, সুগার ফ্রি। আর কেক ছিল কালকের আনা, তো কেকটাও তো খেতে হবে, তার কারণ কিছু জিনিস থাকে দেখবেন আপনারা আনাই হয় কিন্তু খেতেই ভুলে যাই। আর সেই জন্য ভাবলাম যে না, এটা একদমই করা যাবে না। যে কোনো জিনিস যেহেতু আমরা পয়সা দিয়ে কিনি তার মূল্য অবশ্যই দেওয়া উচিত। আর সেই জন্যই কেক দিয়ে চা খেতে লাগলাম। তো চা খাওয়ার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভাবছিলাম আজকে অনেক রকম কাজের মধ্যে কি কি কাজ করব। তার আগে চট করে কি কি কিনলাম আপনাদেরকে শেয়ার করে নিই, দেখেও নিই।
এবার মজাদার বিষয়টা হলো, ফলওয়ালা থেকে ভাঙানিটাতে করে নিলাম, আমার কাজটা হাসিল হয়ে গেল। আর এর মধ্যে কিছুটা সেপারেট হবে মানুষের জন্য ফল, কিছুটা সেপারেট হবে ঠাকুরের জন্য ফল। অ্যাকচুয়ালি ঠাকুর আর মানুষ একই, ঠাকুরকে আমরা নিবেদন করি, তারপরে সেটা মানুষের খাবার হিসাবে হয়ে যায়, কি তাই তো বন্ধুরা? আর সকালবেলায় ব্রেকফাস্ট কি করব বা কি খাবো চিন্তা করতে করতে মা বলল তাহলে এক কাজ করি, কয়েকটা লুচি বানিয়ে দিই। আর সেই জন্য সাদা সাদা ফুলকো লুচি, আর সাথে একদমই শর্টকাট, আমি বেশি খাটনি করাতে চাই না, তার কারণ বুঝতেই পারছো সারাদিনের কাজকর্ম তো প্রচুর থাকে। লুচি, আলু ভাজা, ব্যাস ওইটুকুই আমার যথেষ্ট। আর সামান্য একটু আলুর তরকারি ছিল। আজকে সারাদিনের মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের শেয়ার করব, সেটা কি বলতো? আমার একটা বান্ধবী, মানে ওর হাতেই দেখলাম খুব সুন্দর একটা রূপোর জিনিস, তা ভাবলাম এইটা আমার, দেখি না পরে কীরকম লাগে। বলতে পারো কোনো মানুষকে দেখে আর কি মনে হলো একটু কিনি। আর তারই মাঝে একটু রেস্ট করে নিলাম, একটু পরে বেরোবো, তার আগে আমি পেট পুজোটা সেরে নিলাম। আর তোমাদের এইরকম ব্রেকফাস্টটা কেমন লাগে? নিশ্চয়ই ভালো লাগবে। তবে কি বলতো, গোল্ডের জিনিস, সোনার জিনিস সবসময় খুবভাবে স্বাধীনভাবে পরা যায় না, কিন্তু রূপোর জিনিসের এখন একটু দাম বেশি হলেও আমার মনে হয় অ্যাভেলেবেল পরা যায়। আর সেই জন্যই সকালের যা সমস্ত কাজ ছিল টুকিটাকি সেরে নিয়ে আমি ধীরে ধীরে রাস্তার দিকে যাব বলে রেডি হচ্ছিলাম। আর তার মাঝে ভাবছিলাম কি কি কাজ থাকে। দেখো, অনেক দিনের পর যখন মানুষ ছুটি পায়, অনেক কাজ কিন্তু মানুষ জমিয়ে রাখে। নিশ্চয়ই আপনারাও আমার সাথে সমর্থন করবেন। এবার সেই সমস্ত কাজগুলোকে গুছিয়ে গাছিয়ে লিস্ট আউট করে যখন রাস্তায় যাই তখন একটা একটা করে কাজগুলো কমপ্লিট করতে হয়, কি তাই তো? তো রাস্তায় কিছু কাজ অলরেডি সেরে নিয়েছি, অর্ধেক কাজ বাকি আছে। তারই মাঝে ছিল ঘরে কিছুটা ভিজে ভাত। তো মা বললো এক কাজ করি, খেয়ে নে। আর ঘরে ছিল ছাতু। অনেক দিন পর, বিশ্বাস করো বন্ধুরা, অনেক দিন, বহুত দিন পরে আর কি ছাতু দিয়ে পেঁয়াজ মাখা দিয়ে আলুর তরকারি দিয়ে খেতে যা দারুণ লাগলো না, হেভি টেস্টি। আর তোমাদের সাথে সেই মাখাটাই শেয়ার করছি। তোমাদের এই রকমভাবে ভিজে ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো তো। সত্যি বলতে কি বলো তো, কাজের মধ্যে থাকার ফলে এই ডেলিকার রুটিনে রোজ হয় রুটি নাই ভাত, কিন্তু এরকম ভিজে ভাত খাওয়ার সৌভাগ্য বা সময় কোনোটাই হয় না। যাই হোক, খেয়ে দিয়ে পেট পুজো করে নিলাম, বেশ ভালোই লাগলো। আর কিছুক্ষণ রেস্ট করলাম। রেস্ট করে এবার কিছুটা কাজ ছিল যেটা বললাম, প্রথমে কিছুটা কাজ কমপ্লিট করে নিয়ে আবার রাস্তায় বেরোবো। তার আগে একটু ড্রেসটা চেঞ্জ করলাম। কেন বলো তো, ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গেলে কি হয়, একটুখানি বুঝতেই পারছো পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ হয়ে যেতে বেশ ভালো লাগে। আসলে ওরা কি সুন্দর এসির মধ্যে কাজ করে তো, ওদের দেখে।
কেন জানি না মনটা বেশ খুব সুন্দর লাগে, আর সেই জন্যই একটু গেট আপটা চেঞ্জ করে নিলাম। চলো এবার ভর দুপুরবেলা রোদের মধ্যে যেতে হবে, আর যাওয়ার পথে দেখবে একটা স্কুল পড়ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্যাংকে গিয়ে কিছুক্ষণ আর বলো না, দুপুর 2টো বেজে গেছে, তা বসে থাকতে হলো। চলো এরপরে সমস্ত জায়গায় কাজকর্ম সহজে হয় না, একটু অপেক্ষা করতেই হয়, আর সেই জন্য অপেক্ষা করতে করতে অবশেষে কাজটা কমপ্লিট হলো, ব্যাংকের কাজ। চলো এবার রাস্তায় চলে এসেছি। কি সুন্দর স্কুলটা, জানেন এটা হচ্ছে high school, Bakultala boys school. অনেক স্টুডেন্টরা অনেক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রচণ্ড নামি স্কুল। তো সামনে ডাব বিক্রি হচ্ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্য একটু দরাদরি করলাম।
বেশি করো না, তারা অফ করো।
দুটো দিল 100 টাকার উপরে। তা বললাম আমি কি করে নিয়ে যাব, আমাকে একটু ব্যবস্থা করে দিন। দুটো ডাবকে খুব সুন্দর করে বাঞ্চ করে দিয়ে দিল, এক হাতে ঝুলাতে ঝোলাতে আর অন্য হাতে কিছু ব্যাগের জিনিসপত্র নিয়ে অবশেষে ভর দুপুরবেলায় কাজ সেরে এবার বাড়িতে ঢুকছি। আর ডাবের জল খাওয়ার জন্য দুটো পাইপও নিয়েছিলাম, ওইটাই তো মজাদার ব্যাপার, দারুণ বেশ গরমের মধ্যে ওই খাবারটা খুব ভালো লাগে। চলো এবার ধীরে ধীরে বাড়ির দরজার দিকে চলে এসেছি। আর চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, ক্লান্তির ছাপ।
বাপরে কি রোদ! অবশেষে বাড়িতে আসলাম আর একটা নতুন জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
রাস্তায় গেছিলাম একটা দোকানে সুন্দর একটা জিনিস কিনতে।
মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ।
চলো এবার সেটা তোমরা দেখতে থাকবে, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে কীরকম দেখতে লাগে।
হ্যাঁ চলো, একটা নতুন জিনিস কিনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব।
চলো এটা কি বলতো, এটা হচ্ছে হাতের ব্রেসলেট, অনেক দিনের শখ, অনেক ডিজাইন ছিল তার মধ্যে, হ্যাঁ এটাই পছন্দ হলো। ডিজাইনটা ভাল লাগছে না? সুন্দর লাগছে। চলো একটু পরে দেখাই। এই যে বন্ধুরা, ভালো লাগছে আশা করি। অনেক দিনের শখ আজকে পূরণ হলো, খারাপ লাগছে না আশা করি। সবসময় রাফ ইউজের জন্য পরবো তো, খুব একটা বেশি চাপটা নিলাম না। আর ডিজাইনটা এরকম টাইপের, একটু ছেকল ছেকল আর মাঝখানটা একটুখানি পাপড়ি টাইপের। অবশেষে রেস্ট নিয়ে খেতে থাকলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, পুরো জার্নিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু হলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধু হলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। তো বন্ধুরা সকলকে আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালো থাকবে, আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আপাতত আজকে এটুকুই, বাই বাই।